এ আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, আমার মালিক তোমার আমার জন্য কেমন মেহমান খানা বেহেশত বানাইলেন। আমার মালিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেহেশত এমন ভাবে আমার মালিক সাজাইছে যা এত সুন্দর কেউ কোনোদিন চোখে দেখে নাই, কেউ কোনোদিন কানেও শোনে নাই, কেউ কোনোদিন কল্পনাও করতে পারে নাই। এরকম এরকম সুন্দর হতে পারে, তার চেয়েও সুন্দর, তার চেয়েও। আমি বলেন আল্লাহ রসুল বলছেন। এখন এই জান্নাতে বেহেশতে কারা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আগেই জানায় রাখছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে মানুষগুলোকে আমি উঠাবো, উঠাইয়া তাদের আমলনামা দাড়ি পাল্লায় দিয়া ওজন দেব। আমলনামা কিতে ওজন দেবে? মুখ খুলে বলেন, কে বলছেন? কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দাড়ি পাল্লায় দিয়ে ওজন দেওয়ার পরে যাদের নেকের পাল্লা ভারী হইয়া যাবে তাদের জন্যই আমার মেহ। কোরআনুল কারীম আল্লাহর জিকির, নামাজও আল্লাহর জিকির, আমরা যে জবানে জিকির করি এটাও আল্লাহর জিকির। কথা ঠিক না ঠিক? তাহলে এই জিকিরের মাধ্যমে কলব থেকে শয়তান কি হয়? আবার কোন? তাহলে আল্লাহর জিকির করা লাগে, জোরে কোন লাগবে? লাগবে, নাহলে জিন শয়তান থেকে বাঁচা যায় না। এখন মানুষ শয়তান থেকে বাঁচবেন কেমনে? কোরআন করিম তেলাওয়াত করলে মানুষ শয়তান আপনার স্ত্রী হইতে পারে, আপনার বন্ধু হইতে পারে, আপনার দল দলের নেতা নেত্রীরাও হতে পারে। বলে হুজুর তা কেমন? এক কথায় যে আপনাকে গুনার ব্যাপারে উদ্বুদ্ধ করে, গুনার ব্যাপারে সে যে হোক, সে হলো মানুষ শয়তান। এক শ্রেণীর আছে না, এই ঘরের ভিতরে আল্লাহর বান্দিরা, এই আছে না নাই? কলে টেলিভিশন যদি ঘরে না আনো তোমার ঘরে ভাতই খাবো না। আমাদের কাছে এসে বলো তো, এর জন্য বলতেছি, কথা ঠিক হবে ঠিক? এরকম আছে না নাই? তাহলে টেলিভিশনের ভিতরে বর্তমানে কি দেখে? সব গুনার কাজে ভরা না? কথা কয় না, কি ভরা কি ভরা না? তাহলে এই গুনার ভিতরে উদ্বুদ্ধ। এরপরও আরো যে কত কাহিনী আছে আর কোনো শেষ নাই। এই যদিও নাকি তোমার স্ত্রী, কিন্তু তারপরে তোমাকে গুনার ব্যাপারে উদ্বুদ্ধ করে ও মানুষ শয়তান।
কথা ঠিক? এই এক শ্রেণী বন্ধু আছে, দেখবেন তোমার নামাজের সময় হলে অন্যদিকে লইয়ে যায়। বর্তমানে একদল বন্ধু বেরিয়েছে, ছোট ছোট বাচ্চাদেরকে ধ্বংস করতে আছে, ওদেরকে মাদক আসক্ত করে, ওই যে গাঁজা খাওয়ায়, কিয়াবা খাওয়ায়, এই বিভিন্ন কাজ দেখা দেয়। ও বন্ধু না, ও একটা মানুষ শয়তান। কথা ঠিক না ঠিক? এই মানুষ শয়তান থেকে বাঁচা লাগবে না? জেকেরে যায় না, তেলাওয়াতে যায় না, মোরাকাবায় যায় না। এই মানুষ শয়তান থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। যদি সাদিকিন বান্দাদের সঙ্গী হতে পারো, তোমরা মানুষ শয়তানের ধোকার থেকে বাঁচতে পারবা। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দারা শোনেন, এই জন্য কোনো এক কবি বলছিলেন, সোহবাতে সলেহ তোরা সলেহ কুনাদ, সোহবাতে তলেহ তোরা তলেহ কুনাদ, এক জামানা সোহবাতে বা আউলিয়া বেহতারা সাদ সলে তাআত, বেরিয়া গেলে খুশবু এদার হাম্মামে রোজে রসিদাস দাস্তে মাহবুবে বাদাস্তাম। একটা মাটির চাকার থেকে গোলাপ ফুলের ঘেরান আসে, জিজ্ঞাসা করে মাটির চাকা তুমি পরিচয় দাও, তুমি গোলাপ ফুল না অন্য কোনো মেশক আম্বার, না তুমি কোন সুগন্ধি পরিচয় দাও? মাটির চাকা পরিচয় দেয় আমি কোনো গোলাপ ফুল, কোনো মেশক আম্বার, অন্য কোনো ঘেরান নয়, আমি একটা মাটির চাকা, তোমার থেকে এত সুন্দর কেন ঘেরান আসে? মাটির চাকা বলে আমার সঙ্গে একটা গোলাপ ফুল ফুইটা আমার সঙ্গে লাইগা ছিল, ওই ফুলের ঘেরান আমার ভিতরে ঢুকতে ঢুকতে এখন আমি সাধারণ মাটির চাকা নাই, আমি একটা গোলাপ ফুলে পরিণত হয়ে গেছি। এই গোলাপ ফুলের সঙ্গে সম্পর্ক রাখার কারণে ও এখন কি হয়েছে? হাসতে কয়, এই জোরে বলে কথা ঠিক না ঠিক? আপনি জাকিরিনের সঙ্গে চলাফেরা করবেন, দেখবেন অল্প দিনের ব্যবধান আল্লাহর ফজল করমে আপনি একজন জাকিরিন হইতে পারবেন। আপনি একজন নামাজির সঙ্গে যদি চলাফেরা করেন, দেখবেন অল্প সময়ের ভিতরে আপনি একজন নামাজি হতে পারবেন। আপনি একজন সত্যবাদীর সঙ্গে যদি চলাফেরা করেন, আপনি অল্প সময়ের ব্যবধানে একজন সত্যবাদী হইতে পারবেন। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, আল্লাহর হুকুম সদকিন বন্দাদের সঙ্গী হওয়া লাগবে। কার সঙ্গী হওয়া লাগবে? আবার জোরে বলেন, জোরে বলেন। এই জন্য দেখবেন কেতাবের ভিতরে আসছে, যার মুরব্বী নাই ওর মুরব্বী হয় শয়তান। ওর মুরব্বী হয় কেডা? ওর মুরব্বী তো খালি থাকবে না।
ওর মুরব্বী শয়তান হইয়া যায়। এই জন্য যে কোনো একজন মুরব্বী মান্য চলতে হয়। কথা কয় না, জোরে বলেন কথা ঠিক না বা ঠিক? এ যুদ্ধের ময়দানে কি জেনারেল থাকে না? না থাকে না? বিভিন্ন পদে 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 নেতৃত্ব দেওয়ার, কমন দেওয়ার নেতা থাকে না? এই যদি না থাকে সৈনিকরা যুদ্ধ করতে পারে? পারে? তাইলে তুমি দিনের পথে চলতে হইলে, শয়তান থেকে বাঁচতে হইলে, মানুষ শয়তানের ধোকা থেকে বাঁচতে হইলে একজন মুরব্বীর কমান লাগে না? আস্তে কথা হয় না, জোরে বলেন লাগে কি লাগে না? এরপরে আর একটা শত্রুর নাম হইল নফসে আম্মারা। আর একটা শত্রুর নাম কি? তখন তুমি ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার যখন দেখে তোমার এই এই রোগ হইছে, ডাক্তার তোমাকে প্রেসক্রিপশন করে এই ঔষধ খাওয়া লাগবে, তখন কিন্তু ওই অনুযায়ী তুমি ঔষধ খেলে আল্লাহর ফজলে রোগ ভালো হয়। জোরে বলেন কথা ঠিক কিনা? বাজান, তোমার আমার কলবের মধ্যে উল্লেখযোগ্য দশটা রোগ, এই রোগগুলা কলব থেকে দূর করার জন্য আল্লাহর কুতুবেরা তোমার আমার জন্য কোরআন এবং হাদিসের ভিতর থেকে পাঁচটা ঔষধ রেখে গেছে। আল্লাহর কুতুবেরা বলতেন, বাজান কোনো দলাদলি বুঝি না, কোনো পীর মুরিদি বুঝি না, আমাদের দায়িত্ব, আমাদের উদ্দেশ্য হলো নেকের পাল্লা ভারী করা লাগবে, গুনার পাল্লা হালকা নিয়া মালিকের দরবারে হাজিরা দেওয়া লাগবে। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? তোমরা যদি পাঁচ ঔষধ ঠিক মতো পরীক্ষামূলক পালন করে দেখো, দেখবা আল্লাহর ফজল করমের দিন আর দিন তোমার দেল নেকের দিকে ঝুঁকতে থাকবে এবং গুনার থেকে ফিরতে থাকবে। তোমার আগে চোখে পানি ছিল না, যখন তোমার গুনার কথা মনে পড়বে, ওই গুনার কথা মনে কইরা যখন জাহান্নামের আযাবের কথা মনে পড়বে, তখন দেখবা তুমি জোর করেও ঠেকাইয়াও চোখে পানি রাখতে পারবা না। দেখবা তোমার চোখ দিয়া বাইয়া বাইয়া টপ টপ কইরা পানি পড়ে, আর মালিকের দরবারে দুই হাত তুইলা মালিকের দরবারে ডাক দিয়া বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আখারে তখন এই আল্লাহর বান্দা বান্দি মালিকের দরবারে কান্দে আর জাহান্নাম থেকে মাপ চায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদবে, ওই চক্ষুর জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যাবে।
আল্লাহ রাসূল অন্য হাদিসে বলেন, লা ইয়ালিজুন নার মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দরএ। যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদবে, ওই চক্ষু জাহান্নামে দেওয়া এরকম অসম্ভব হইয়া যাবে। সেরকম গাভীর বান্দের থেকে দুধ দোহাইয়া ওই বান্দের ভিতরে ঢুকানো যেরকম অসম্ভব, ওই আল্লাহর বান্দা বান্দিকে এরকম জাহান্নামে দেওয়া এরকম অসম্ভব হইয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। হে আমার বান্দা বান্দিরা, বেশি বেশি পরিমাণে কাঁদো, কম কম হাসো। কিন্তু এক শ্রেণী আমার বাজানরা গুনার পর গুনাহ কইরা যাইতেছে, কই জাহান্নামের কথা মনে কইরা, কবরের কথা মনে কইরা, কিয়ামতের ময়দানের কথা মনে কইরা, আরে একটু আফসোস তৈরি হয় না, চোখেও পানি আসে না। কারণ কি বাজান, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই বলতেন, যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণী আল্লাহর বান্দা বান্দি, তাদের ব্যাপারে আল্লাহ ঘোষণা করছেন, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। এক শ্রেণী এরকম আমার বান্দাবাদী দুনিয়ার ভিতরে আছে, তাদের যখন আমার আযাব ও গজবের খেয়াল আসে, যখন জাহান্নামের আযাবের কথা তাদের খেয়াল আসে, তখন তাদের শরীরের চামড়া থরথর করে কাইপে ওঠে, তাদের কলবটা থরথর করে কাইপে ওঠে। কিন্তু বাজান কই কই, রাত্র যায়, দিন যায়, সপ্তাহ যায়, বছর যায়, যুগ যায়, ছোটবেলার জীবন শেষ হইয়া দাড়ি পাইখে গেল, দাঁত পইরা গেল, গুনার কথা মনে কইরা তোমার শরীর আমার তোমার চামড়াতে একটু কাঁপলো না, একটু ভয়ও করলো না, একটু কলবটাও কাঁপলো না, একটু তো চোখেও পানি আসলো না। কিন্তু দুনিয়ার জিন্দিগি সম্পর্কে মাঝে মাঝে চিন্তা করো, মোরাকাবা করো। বাজার কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে একজন আর একজনকে জিজ্ঞাসা করবে, ভাই কামলা বিছনা, আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম? একজনে উত্তর দিবে, লাবিসনা ইয়াউমান আবাদা ইয়াউম আও বাদা ইয়াউম।
একদিন অথবা একদিনের কিছু অংশ মনে হয় ছিলাম, একদিন অথবা একদিনের কিছু অংশ মনে হয় ছিলাম। আর একজন বলবেন না না, ফাসআলিল আদিন, আর যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম। আমার তো মনে হয় আমি ঘরের এক দরজার থেকে ঢুইকা অন্য দরওয়াজা থেকে বের হইয়া আসলাম, ঢুকছি বের হইছি, এতটুক সময় মনে হয় দুনিয়ায় ছিলাম। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কোরআনুল কারীম কিন্তু সত্য। যারা দুনিয়ার সম্পদের পিছনে পড়ছ, যারা সম্মানের পিছনে পড়ছ, বিভিন্ন দল দলের নেতা নেত্রীর পিছনে পড়ছ, আমি সেই বাজানদেরকে বলবো আখেরাতকে ভুলে গেছেন। সেই বাজানদেরকে বলি শোনো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আগেই জানায় রাখছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবে, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। আমি বলি নাই, আল্লাহ বলছেন, আমি শোনাইতেছি। এক কথায় তোমার নেতা নেত্রীর যেখানে জায়গা, আমার মালিক আমার আল্লাহ বলেন তোরও সেইখানে জায়গা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, হাদিসের ভিতরে আসছে আলমান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, দুনিয়ার ভিতরে তুমি যেই দলভুক্ত হইয়া চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী হিসাবে মানবা, কিয়ামতের ময়দানে তুমি ওই দলভুক্ত হইয়া উঠবা এবং ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর হবে। এক কথায় যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। আমি বলি নাই, আল্লাহ রসুল বলছেন, আমি শোনাই রাইখা যাই, আমার কেউ বাজান রাগ কইর না, কারণ তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। কবরে কিন্তু কোনো দলাদলি নাই, কোনো পীরের পরিচয় নাই। যদি কেউ কবরে পরিচয় দেয়, আমি চরমোনাইয়ের মুরিদ, এই পরিচয় কবরে কিন্তু কোনো কাজ হবে না। কেউ যদি পরিচয় দেয়, আমি ফুরফুরা, আমি জৈনপুরে, আমি আটরশি, আমি রাজারবাগ, আমি দেওয়ানবাগ, আমি ফুল, আমি চন্দ্রপাড়া, আমি মাইজভান্ডার, আমি আওয়ামী লীগের লোক, আমি জামাত ইসলামের লোক, আমি অমুক দলের লোক, আমি বিএনপির লোক, আমি জাতীয় পার্টির লোক, আমি অমুক বংশের লোক, আমি ওরকম শিক্ষিত, আমি ওরকম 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 ওরকম। এই আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, এই পরিচয় কিন্তু কবরে চলবে না।
কারণ কবরে সবার জন্য প্রশ্ন তিনটা। এক নম্বর মান রব্বুকা, দ্বিতীয় আমা দিনুকা, তৃতীয় আমার নাবিয়ুকা। এই তিন প্রশ্নের ভিতরে কোথায় কিন্তু নাই। তুমি চরমোনাই না সারসিনা না ফুরফুরা, তুমি জামাতের না তুমি তাবলিগ, না তুমি আওয়ামী লীগ, না তুমি বিএনপি, এই পরিচয় কিন্তু কবরে নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান আমার উপরে কোনো রাগ কইরা লাভ নাই, আমাকে গালি দিয়েও কোনো লাভ নাই, ওলামায়ে কেরামদের উপরে রাগ কইরা লাভ নাই, গালি দিয়া লাভ নাই। তোমার কবরের পুঁজি তুমি গুছাইয়া রওনা কর, কারণ নেকির পাল্লা যদি ভারী না কইরা যদি মৌতের বিছানায় শুইয়া বস, আমার মালিক বলবেন জাহান্নাম না দেখাইয়া মৌত কইরো না, নাফরমান স্বপ্নের মতো দেখতে থাকবে। জাহান্নামের দরজাগুলা টাস টাস করিয়া খুইলে গেছে, জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, জাহান্নামের সাপ বিশ্বগুলো গোড়াইয়া গোড়াইয়া তাকাইয়া থাকবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, তার মাথা আসমানে পাও তার জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে দুনিয়া জোড়া তার শরীর। বাজার নীল রঙের মতো দিঘির মতো দুইটা চক্ষু। কোন যুক্তি আছে? একটা কাপড় মাটির সঙ্গে বত্রিশ বছর লাইগা রইছে, কাপড়টারও কিছু হয় নাই। যত ঘটনা মাঝে মাঝে কবর কাপড়ের কাপড় সব আমার মালিক কবরে দেখায়, লাশ দেখায়, দিনদার আল্লাহওয়ালা ছাড়া দেখা যায় না। আমি কিছুদিন আগেও উমরা হজ থেকে আসছি। বাজার ও বাজার আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কবর জিয়ারত করে আসছে। বাজার আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করার পঞ্চাশ বছর প্রায় পরে বাজান তার লাশ মোবারক বের হইয়া আসছিল, একেবারে দিব্যি মনে হয় এখন ঘুমাইয়া রইছে। বাজার আবার কত নাফরমান, কত বেনমাজি, হারাম কর, সুদ কর, ঘুষ কর, কত জুলুম বাস। বাজার নাফরমান কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, নাফরমানের চেহারা শুয়ারের চেহারা হইয়া পইরা আছে। যত দুর্ঘটনা মাঝে মাঝে কবরে দেখা যায়। বাজান হারাম কর, ঘুষ কর, সুদ কর, বেপার দেয় চলন না, মিথ্যাবাস, খুনি, জালেম ছাড়া কিন্তু দেখা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে একটা সময় থাকে, তারিখ থাকে। তোমার আমার সময়ও কোনো তারিখ নাই, মৌতের কোনো তারিখ নাই, কোনো সময়ও নাই। কখন কোন সময় ডাক আসবে কারো জানা নাই। আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছেন, আমার মালিক বড় দয়ার মালিক।
যদি গুনাহ পাহাড় পরিমাণ ভুলে চোখে হইয়া থাকে, যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক শুধু মাফ করবেন তাই না, তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দু চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝাও রে মন, একদিন ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে, এমন একটা রাত্রি আসবে, এই ঘরের দরজা দিয়ে মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কান্দে মামা করে, মেয়ে কান্দে মামা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ থেকে মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক আমাদের ছেলে মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দেন, জোর করিয়া কান্দেন। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সন্তান নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা কাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, মালিক আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ উঠেন না। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। একজন আরেকজনের গায়ের সঙ্গে একটু হাত লাগান, হাত লাগাই তওবা করেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক প্রায় একশো বার তওবা করত। এই একজন আরেকজনের গায়ের সঙ্গে হাত লাগাই তওবা করেন, কারণ এখানে অনেক আল্লাহর খাস বান্দারা আছে যাদের সঙ্গে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর খাস বান্দা বানাইতে পারে কি পারে না?
পর্দার আড়ালের মা বোনরা যারা আছেন তারাও নিয়াত করেন। মোমেনদের সাথে আমরা তওবা করতেছি, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। তবে একটা কথা, আমরা এখানে যারা আছি সবাই কিন্তু মন চায় গুনাহ থেকে ফিরবে, নেকের কাজ করবে, চোখে পানি কলব নরম করে কবরে যাবে, মন চায় না? বাড়ি রাস্তাঘাটে বাজারে যাওয়ার পরে এই অবস্থা কিন্তু আর থাকতে চাইবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, তোমরা সদেকিন বান্দাদের সঙ্গী হও। বাজান দলাদলি বুঝে টুঝি না, আমাদের দরকার হলো নেকের কাজ করতে পারা, গুনার থেকে ফিরতে পারা। কথা ঠিক কিনা? তাই যেখানে গেলে যাদের সঙ্গে সম্পর্ক রাখলে আমাদের নেকের কাজের আগ্রহ বাড়ে, গুনার কাজের আগ্রহ কমে, এরকম জায়গায় যাওয়া লাগবে। কথা ঠিক কিনা? তাই যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে তারাই তাওবার ভিতরে নিয়ত করেন। বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই, তার কাছে মুরিদ হয়ে গেলাম, আল্লাহ আপনাদের নিয়তকে কবুল করবেন। আর যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে না, যে কোনো এক সহি তরিকা যান। আমাদের উদ্দেশ্য তো দলাদলি না, গুনার থেকে ফেরা, নেকের কাজ বাড়ানো। কথা ঠিক কিনা? তেল নরম হইয়া চোখে পানি নিয়ে কলম নরম করে কবরে যাওয়া, যেটা ভালো লাগে সেখানে যাবেন। সবাই বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাওবা কিয়া মাইনে সব বুরি बातों से आओ सब बुरी कामों से आए मेरे अल्लाह, इस तरीका की इस तौबा कबूल कर। आओ बयात किया मैंने ऊपर तरीका चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुजाद्दिया के ऊपर हाथ फकीर सैयद मोहम्मद रजाउल करीम के खलीफा मरहूम हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के आए मेरे अल्लाह, इस तरीका की नेमतों मेरे नसीब कर। आओ जमात में रसूलुल्लाह सल्लल्लाहु আলাইহি ওয়াসাল্লামকে মেরে হাসর কর, আমিন। শোনেন, বালা মুসিবতের জন্য দোয়া করে ওঠেন। অনেকে দোয়া চাইছে, সবাইকে নিয়ে এত বড় মজলিস আবার পাবো, আবার দোয়া করবো, বহু দূরের কথা না। সবাইকে নিয়ে কয়েক মিনিট বসে উঠেন না, উঠলে বিশৃঙ্খলা হয়।